তাই
এরপর ওই বিড়ি হবে,
এই যাও ভালো। বিড়ি কয় টাকা করে বেচো প্যাকেট?
বিড়ি বেশি 30 টাকা,
বাবা ভালো।
আর সিগারেটটা তো 10 টাকা বেশি, আর একটা বেশি 13 টাকা।
হ্যাঁ, শামীম ভাই দোকান দিছে।
এবারে কথা কই না,
হ্যাঁ শামীম ভাই,
একটা তোলা তুলি ভালো না, আমার যে যে এই তোলে, এই যে এই কিন্তু জারমি কালোই লাগে না, না কোনো স্যাডও কব না,
এই কও ওরকম কথা বলে না শামীম ভাই।
আমার বাইরের লাগবে না।
শামীম ভাই, শামীম ভাই তুমি একটা কথা শোনো।
না আমি কের কথা শুনি না, আমার দেখলি ছবি তুলতে সরে ও একটা না কইলে হয় না।
এ শামীম ভাই আমার কথাটা শোনো, তুমি দাঁড়াও।
না ভাই ভাই নেই, কোনো কথা ভাই নেই, ভাই বন্ধু খালু কিচ্ছু না,
শামীম ভাই দাঁড়াও। এ শামীম ভাই তুমি একটা কথা শুনিয়ে যাও, একটু সময় দাঁড়াও।
না শুনি না। মোবাইল হেলাই দেন পাক্কা এরপর
মোবাইল ফেলাই দেবা না, তোমার মোবাইলটা কই?
ওই মোবাইল দিয়ে আর বাকি মুই এমনি বাসার খাই ঘন ঘন, পার লাগে বাড়ি খাইয়ে ছিটকে ভরি, মোবাইল লইলে কি মোর মোবাইল আস্থা থাকবে
হ্যাঁ তাই। হেই এ শামীম ভাই, না না তুমি একটা কথা শোনো, আমার কথা শোনো, তুমি আমার কথাটা শোনো শামীম ভাই।
না? শুনি না, ওইটা আপনার
শামীম ভাই,
আমি ভাই নাই বাংলাদেশ,
শামীম ভাই বাংলাদেশে নাই?
বাসার খাইতে খাইতে মুই মর।
শামীম ভাই চলে আসলাম। দেখো পাতা এখন রোয়া হয়েছে, নতুন পাতা। আর এদিকটাও আছে, এই সাইডটায় দেখো আমাদের গ্রামের রাস্তা। এতক্ষণ শামীম ভাইয়ের সাথে কথা বললাম, শামীম ভাই আসলে রেগে গিয়েছে। ওই লোকটা আসলে সিডার বন্যার সময় ওই লোকটা ভেসে এসেছিলো আমাদের এই পাড়েহাট পিরিজপুর উমেদপুর গ্রামে। আসলে উনি রাগ হয়ে গেছে শামীম ভাই, ওনার বয়স হয়েছে অনেক, ওনার বিয়ে মানে ওনার ফ্যামিলির কেউ নেই, উনি একাই এ জায়গা অন্যের বাড়িতে থাকে। এই হচ্ছে আমাদের এলাকার ভিউ। আসলে জানি না আমাদের এলাকা এরকম হবে কি। তোমরা সবাই প্লিজ লাইক কমেন্ট করো। শামীম ভাই আসলে লোকটি অনেক ভালো, আমরা ওনার সাথে মস্কারি করি। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও, ভুলবে না কিন্তু।